টার্গেটে বল শুট করছেন ইলিয়াস সাহেবী এবং সেন্টার ব্যাক পজিশন সামলাচ্ছেন, ডিফেন্সিভ মিডফিল্ড সামলাচ্ছেন এবং সে।
চকরিয়ায় ইসলামনগর ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত মামুনুর রশীদ মামুন প্রদত্ত আন্তঃ খয়ারবিল ফুটসাল গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার পঁচিশে জুন বিকেল পাঁচটায় ইসলামনগর শহীদ হোসাইন চৌধুরী উচ্চ বিদ্যালয়ের মাঠে হাজার হাজার ক্রীড়া প্রেমীদের করতালির মধ্যে দিয়ে এ খেলা অনুষ্ঠিত হয়। সেমিফাইনাল খেলায় প্রধান অতিথি ছিলেন চকরিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক মহিউদ্দিন পুতু। বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ারুল আজিম।
প্রিয় খেলোয়াড়বৃন্দ, আমি মনে করি যুব সমাজ, ছাত্র সমাজের মধ্যে যারা যোগ্য, ফিটনেস ভালো, তারাই খেলোয়াড় হতে পারে। আমরা আজকে নেতৃত্ব দিতেছি একটি দলের। আমি মনে করি আমরা দলের নেতৃত্ব দিলেও আমি মনে করি আপনারা যারা খেলোয়াড়বৃন্দ আছেন, আপনারাই আমাদের সমাজের নেতৃত্ব দিবেন আগামীতে। এবং এই খেলাধুলা যেন ভ্রাতৃত্ব বোধ সৃষ্টি করে এবং ভালো কিছু সৃষ্টি করে, এই আশাই রাখবো।
খেলাধুলা আমাদের মনকে প্রফুল্ল করে, মনের ক্লান্তি দূর করে, ক্লেশ গ্লানি এগুলো থেকে আমরা কিছুক্ষণের জন্য হলেও আমরা মুক্তি পাই। ক্রীড়ার মধ্য দিয়ে একটা ভ্রাতৃত্ব তৈরি হয়, একটা সম্প্রীতি তৈরি হয়।
টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে সার্বিক সহযোগিতায় আছেন খয়ারবিল ইউনিয়ন ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব ও ক্রীড়া সংগঠক মোহাম্মদ তারেক।
এখানে বেশিরভাগ যুব সমাজ এবং ছাত্র সমাজ। আপনারা দেখেছেন পাঁচই আগস্ট এদেশের যুব সমাজ এবং ছাত্র সমাজ এবং এদেশের জনগণকে সাথে নিয়ে ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি ফেসিবাদ সরকার পতন হয়েছে এবং ছাত্র সমাজ আমাদেরকে দেখিয়ে দিয়েছে, তারা আমাদেরকে শিখিয়ে দিয়েছে ওরা চাইলে অনেক কিছু সম্ভব। আপনাদের কাছে আহ্বান থাকবে, স্ব স্ব আপনাদের সমাজ থেকে, এলাকা থেকে, দেশে এবং এখন বর্তমানে একটি সমস্যা, অনলাইন জুয়া এবং মাদক, এই দুইটি বিষয়ে আপনারা এলাকার সচেতন নাগরিক হিসাবে, ছাত্র সমাজ হিসাবে, যুব সমাজ হিসাবে আপনাদেরকে সে বিষয়ে দৃষ্টি রাখতে হবে।
এদিকে ইসলামনগর এফসিকে তিন দুই গোলে হারিয়ে জয়লাভ করেছেন ইউনিভার্সাল ফ্রেন্ডস ক্লাব। খেলা শেষে আগত অতিথিদের মাঝে crest O man of the match বিজয়ীর মাঝে পুরস্কার তুলে দেন। নিউজ ডেস্ক, Vorer Kantho।